আল্লাহর নবীজি কত সুন্দর করে কয়, যারা দোয়া করতে আছো দোয়া করে গাম ছুটাই লইতে পারবা, মাথার গাম ভাইয়ে পারবো, গাদি রুফাইল দিয়া মাথা নিচের ফাইল দিয়া আটটা দিয়া ফইরা মসজিদের ভিতরে কপালটা মাটিত লাগাইয়া দোয়া করতে পারবা, দোয়া কবুল হইতো না। কেরে কবুল হইতো না? যদি শরীরের ভিতরে হারাম টাকার পোশাক থাকে, পেটের ভিতরে হারাম টাকার খাবার থাকে। নাউজুবিল্লাহ, কোন কাম আসলো না? এই যে আমরা এত দোয়া করতে আছি, আমরা দোয়া কবুল হয় না, আমরা হুজুরের কাও আল্লাহরে কতই ডাকছি, অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন উদউনি আস্তাজিব লাকুম, বান্দা তোমরা খালি একবার ডাক দাও, আমি 10 বার ডাক দিতে প্রস্তুত, 10 বার সাড়া দিতে প্রস্তুত। কিন্তু আমরা এত ডাকতাছি, আল্লাহ সাড়া দেয় না। আমরা দোয়া করি, আমরা দোয়াটা আসমানও যায় ঘুরে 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 ঘুরে, ফেরেশতা আবার বেদা দিয়া ফাড়াই দেয়, কারণ এটা দোয়ার লগে সুদ রয়েছে। আরো জোরে বলুন ঠিক কিনা? ফেরেশতা একটা লাথি দিয়ে দোয়াটা আবার ফাড়াই দেয়, দোয়ার লগে কিস্তি রয়েছে। কথা কয় না তো? এর লেগে আমরা দোয়া কবুল হয় না, আমরা ইবাদত করে শান্তি পাই না, দোয়া কইরেও মজা পাই না, দোয়া কইরেও আরাম পাই না। যদি আমরা হারাম না খাইতাম, হারাম না খাইয়া দোয়া করতাম, তাইলে একটা দোয়াও ফিরল নয় না। আরো জোরে বলুন ঠিক কিনা? একটা দোয়াও ফিরাইল নয় না। এই জন্য আমাদেরকে হারাম ছাইরা দিতে হইব। খালি সুদখুরই হারাম, আরেক দল হারাম খুর্দ আছে সমাজের ভিতরে, এই জনের ভিতরে দিয়া এই জনের দিয়ে দিয়া কাজ্জা একটা লাগাইয়া পাঁচজন দিয়া একটা মেলটা খাইয়া হেনতে 5000 খাইয়া লাই। আসেনিও? কথা কয় না, আসেনিও? আপনার এগুলি কিতা কয় সর্দার যারা মেলটেল করে কি কয়? মাতবর। আমরা এগুলো মাতবর কয়, সর্দার কয়, মেলুক কয়। তো মনে করেন যে আপনার এই ডেমরার উত্তর পাড়া আর দক্ষিণ পাড়ার ফুলা পাইনে মসজিদের মাঠে ফুটবল খেলতে আইছে, জুনিয়র ফুলা পাইন দি আইয়া এই দান্ডে ফুটবল খেলার মাঝে পিটাপিটি লেগে গেলাইছে, মারামারি হয় না খেলার মাঝে, তো এই দান্ডি লাগিয়ে গেলাইছে। এখন সিনিয়র ফুলা পাইন দি পিটাপিটি কোনো মতো সামলাইছে, এখন দলাদলির অবস্থা হইয়া গেছে গা, কোনো মতো সারাইছে। এখন শুক্রবারে মেলটা খাইব, একজন হাজি সাহেব আছে, এবার আবার 16 আনা গাউলিয়া মাসাল্লাহ মেলটেল করে, এবার আবার কথায় ফাঁক না, এবার যে ফুল কাইতে হয় মেলও হেফিল, কথা কনা তো মেলো হেফিল কাইতুই জায়গা, এই দশা আর কি। তখন জুনিয়র ফুলা বাইনে গেছে, হাজি সাহেব চাচা মেলটা তো কত কাইত করন লাগে, আমরা সিনিয়র ফুলা বাইনে বুঝছে না, উত্তর পাড়ার রেডি আমরা দক্ষিণ পাড়ার রেডির লোক বাড়াবাড়ি বেশি করে লাইছে, আপনি মেলটা যেন আমরা ফক্কে আইয়ে এটা বাস করে দিয়েন, ধরেন 5000 আসেনি? আসেনিও? তা হাজি সাহেবও মাসাল্লাহ আইস দিয়ে এবার হজ করে আইছে, এবার আবার হারাম টিয়া খায় না, কাউ আমি খাওয়ানোর লেগে না, লগে তো আরো দুই চারজন আছে, তার ব্যঞ্জন টেনশন খাওয়ান লাগে, অসুবিধা নাই, মেল তোমরার ফককে কয়ে সেরা টিয়াটা মুড়া দিয়া ফকট গেছে গা। আইছে শুক্রবার বইছে মেল, এখন জিতান্ডি 5000 টিয়া দিছে, মেল দুই তান্ডির ফককে রায় যাওয়ানোর কথা আসলো, ইতান্ডির ফককে না গিয়া মেল গেছে গা ইতান্ডির বিপক্ষে, মেল গেছে গা ইতান্ডির বিপক্ষে। এখন ইতান্ডির মন খারাপ, জুনিয়র ফুলাবান্ডির মন খারাপ, হাজি সাহেবের 5000 টাকা মুট করে রাত্রে নিয়ে দিয়ে ইসলাম, লোকে 1 কেজি মিষ্টি বাড়াইয়া মেল ডামটার পক্ষে হওয়ার কথা আসলো, মেল দিয়ে গেল গা হিতান্ডির পক্ষে। ঘটনাটা কিতা? সকলে মেল করে উঠে গেছে গা, হাজি সাহেব তো সিউন কামলা, আবার মুরব্বী মানুষ মাসাল্লাহ মেলে ফাঁক না, এবার তয় তো দিলে মেলের থেকে উঠতে আইতে আছে। ফুলাবাইনে গিয়া ধরছে, চাচা 5000 না দিছিলাম, মেলটা আমরার পক্ষে আউনের লেগা, মেল দি হিতান্ডির পক্ষে গেছে গা, ঘটনাটা কিতা? তো এবার না 16 আনা গাউলিয়া মেল করে, এবার না কথায় ফাঁক না, এবার সিউন কথায় মারুল, এবার আবার আইস দিয়ে কইলিছে, বাতিজা কি করবো মেলে তোমার ফাঁসে, মেল দি ঠেললানি গিয়ে দশে।
আরো জোরে বলুন, ঠিক কিনা? আসেনি আমরা সমাজের মধ্যে এই অবস্থা? মেল ঠেললানি গায়ে দশে, তো দশে যদি মেল ঠেলই, তুমি পাঁচ খাইলা কেরে? কথা কয় না তো। আরো জোরে বলুন, ঠিক কিনা? আসেনি এই অবস্থা? এমন হারামখোরও আমরা সমাজের ভিতরে আছে। তো এই হারামখোরের কাছে আপনারা কোনো সমাধানের জন্য যাইবেন না। কাইজ্জা হোক, ঝগড়া হোক, ফিটাফিটি হোক, যেই সমস্যা হোক না কেন, আসবেন মসজিদের ইমামের কাছে। ইমাম সাহেব রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ থেকে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরত থেকে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুরত থেকে আপনাকে সুন্দর সমাধান দিবে। আর যদি হেই হারামখোরের কাছে যান, তে তো পাঁচের লগে 10 মিলাইয়া খাইবই। আরো জোরে কন, ঠিক কিনা? আল্লাহ তাআলা ওই সমস্ত সুদখোর আর ঘুষখোর থেকে আমাদের প্রত্যেকের সমাজকে হেফাজত করুক। আরো জোরে বলি আমিন, আরো জোরে বলি আমিন।